গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 8, 8:30। চলো নিচে যাই, নিচে সবাই এসছে, কি করছে একবার দেখাই। আমার মোটামুটি আজকে কিন্তু স্নান টান সব কমপ্লিট, আমি একবারে রেডি হয়ে নিয়েছি। বেরোবো যদিও দেরিতে, দেরি আছে, চলো নিচে যাই। এদিকে কাকিমা রেডি হচ্ছে, কাকিমার আজকে দীঘা ট্যুর, তাই তো?
হ্যাঁ,
দুদিনের দীঘা।
25 তারিখে রাত্রেবেলা ঘরে ফিরবো।
7 তারিখ যদি না দেখতে পাই তাহলে হয়ে গেল তোমার।
ঠিক আছে, চেষ্টা করবো,
চেষ্টা করবো না, 7 তারিখ যেন দেখতে পাই। চলো এবার নিচে। আর আরেকজনের এখানে কোনো কাজ নেই, সকাল থেকে উঠে গুড়গুড় গুড়গুড় করছে,
আমার প্যান্ট কই? ফুল প্যান্টটা ঢুকিয়ে দিয়েছি।
ঢুকিয়ে দিচ্ছি মনে হয়।
বাহ।
এখানে এখন কাকিমারা চলে এসছে, চলছে সকালবেলা ব্রেকফাস্টের প্রস্তুতি। আজকে যতদূর মনে হচ্ছে ব্রেকফাস্টে মুড়ি মাখাই হবে, কারণ এখানে দেখছি আলু কাটা চলছে। আর আলু ভাজা দিয়ে মুড়ি এখানকার সবার খুব ফেভারিট। সুমন আসলেও তোমরা দেখেছো আমরা আলু ভাজা দিয়ে মুড়ি খাই। এখানে মোটামুটি মেদিনীপুরে যারা আছে তারা সকালবেলা আলু ভাজা মুড়িটা খাই। আর এখানে বাইরে গ্যাস ট্যাস লাগানো চলছে রান্নার জন্য। আর সকালবেলা রাখি, মামি, শিল্পা ওরা চলে গেছিলো, তাই রাখি এসছে এখন মেয়ের সঙ্গে একটুখানি দেখা করে যেতে।
এসো একটু হামা দিয়ে দি।
নিয়ে যাও সাথে করে। ঘুম থেকে ওঠাও কোনো কান্নাকাটি নেই, ঘুম থেকে উঠে হাঁটছি, ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে।
ও শোনা।
এদিকে নিচে এসে দেখছি দাদা এখানে ডিমের অমলেট ভাজছে। আজকে মুড়ি মাখার মধ্যে ডিমের অমলেটটাও ছিল, এটা আমি প্রথমেই খেলাম, ডিমের অমলেট দিয়ে মুড়ি মাখা। তোমরা যদি কেউ কখনো খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে বড় কাকিমা মুড়ি মাখছে। প্রথমে মুড়ি দিয়েছে, তার সঙ্গে দিয়েছে আলু ভাজা, শসা, চানাচুর, সমস্ত কিছু দিয়ে। এটা হচ্ছে সেই সুমন স্টাইল মুড়ি মাখা, যেটা এখানে সবার বেশ ভালো লাগে। এই দেখো মুড়ি হয়ে গেছে, এরপরে পড়ছে আলু ভাজা। এরপরে আলু ভাজা দিয়ে আগে ভালো করে ওটাকে মেখেছে। আমি তো আবার সব একসাথে দিয়ে তারপরে মাখি, এরা দেখলাম যে আগে দিচ্ছে তারপরে মাখছে, মানে একটা একটা করে দিচ্ছে মাখছে, এরকম আর কি ব্যাপার। এই তারপরে পড়ছে শসা, আর তার সঙ্গে চলে গেছিলো চানাচুর। মোটামুটি ব্রেকফাস্ট টেকফাস্ট করে এদিকে কিন্তু সবাই সকাল মানে দুপুরের যে রান্নার প্রস্তুতি সেগুলো নিচ্ছিল। আজকে দুপুরবেলায় চিংড়ি মাছ হবে আর তার সঙ্গে হবে কাতলা মাছ, তাই এখানে মাছ টাছ সব ধোয়া টোয়া চলছে। আর এখানে চলছে সবজি কাটা। আর এই দেখো পিসিমণিরা পিসেমশাইরা সবাই এখানে একসাথে বসে আছে, চলছে চা আর মুড়ি খাওয়া। আর কাকিমা তো বেরিয়ে যাবে, তোমাদের তো বললামই। তো কাকিমা সকালবেলা ব্রেকফাস্ট করেই বেরিয়ে গিয়েছিল। আর আমার মহারানী উঠে পড়েছেন, উঠে উনি চলে এসছেন নিচে। সবাই এখানে চা মুড়ি খাচ্ছে আর উনি তাদের সঙ্গে গল্প আড্ডা জমাচ্ছে। এই দেখো বড় কাকিমা এখানে বাটিটা দিয়েছে, থাবা মেরে মেরে মনে হচ্ছে ওখান থেকে মুড়ি তুলে মুখের মধ্যে ঢুকিয়ে দেবে। ওই দেখো কি করছে, দেখো মুড়িটা দেখে। যাই হোক, বেশ আনন্দ করেছে কিন্তু মেয়ে ওখানে গিয়ে, সবার সঙ্গে একসঙ্গে ছিল তো, এত লোক একসঙ্গে যেহেতু ও পায় না, সেজন্য ওখানে গিয়ে কিন্তু ওর বেশ মজাই লেগেছে।
বাইরের এই সিলিন্ডারটা এখানে সেট করা চলছে। ব্যাপারটা যেটা হয়েছে যে প্রথমে লাগানো হয়েছিল কিন্তু গ্যাসটা জ্বলছিল না, সিলিন্ডারটা ভালো করে সেট করা হয়নি, তাই জন্য বুবুন এখানে এসে আবার সব কিছু ঠিকঠাক করে দাদা আর বুবুন মিলে এটাকে লাগালো। তারপরে ব্যাস জ্বলে গেল গ্যাস আর শুরু হয়ে গেল রান্নার প্রস্তুতি। আজকে কিন্তু সকালটা বেশ মনে হচ্ছিল পিকনিক পিকনিক ব্যাপার, বাইরে রান্না হচ্ছে, ভেতরে রান্না হচ্ছে, সবাই একসাথে জিনিসপত্র কাটাকাটি করছে। আর এদিকে হচ্ছে ডাল আর তার সঙ্গে হচ্ছে এদিকে চালতের চাটনি। আর এখানে এখন আমি সবাইকে একসঙ্গে নিয়ে গোল করে বসেছি গিফট দেখাতে। প্রচুর গিফটস, আমার চারপাশ পুরো ভরে গেছে গিফটে। আর আমার সঙ্গে আমার হেল্পার রয়েছে মুন, আমি একটা করে খুলছি আর মুন একটা করে ভাঁজ করে ঢোকাচ্ছে। আর এই যে মেয়ে চলে এসছেন, নিজের গিফট দিন যে দেখতে এসছেন এখানে বসে বসে। আর গিফট আনবক্সিংয়ের না একটা আলাদা করে ভিডিও আমি করেছি, এই ভিডিওটাতে আমি আর দিলাম না, তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। ওটার একটা আলাদা ভিডিও অবশ্যই তোমরা পাবে। আর এই দেখো এখানে এখন চলছে রান্না করার পালা। আজকে কিন্তু বুবুন, বড় কাকু, ছোট কাকু, দাদা, ওদিকে কাকু আর কাকিমারা প্রত্যেকে কাটাকাটি করেছে, সবাই মিলে বেশ রান্নাবান্নাটা হয়েছে। আর তরকারিটা যে এত ভালো হয়েছে, ওটা বড় কাকু রান্না করেছিল, আমি তিনবার চেয়ে চেয়ে তরকারি নিয়ে নিয়ে খেয়েছি। আর এখানেই দেখো চিনি কি করছে, যত বেলুন আছে দুমার দুম সব নিচ্ছে আর পটাশ পটাশ করে ফাটাচ্ছে। আর রিমার মুখটা দেখো, জানে এক্ষুনি ফাটবে। এই যে এখানে চলছে এখন মাছ, মাছের ঝোলটাও দারুণ হয়েছিল, একদম পাতলা করে খুব সুন্দর। আর এই দেখো চিনিকে ভয় দেখাচ্ছে এখানে রিমা, আর ওদিক থেকে বৌদি আসছে লাঠি নিয়ে ছুটে ছুটে। পুরো এরকম ছোটবেলায় যেরকম পিকনিক হতো ওরকম ওদের এখানে না এরকম হয়, মাঝে মাঝে ওরা একসঙ্গে খাওয়া দাওয়া করে, বাট এখানে তো এখন ওগুলো পাওয়াই যায় না। যাই হোক, ভালো লাগছিল গিয়ে। আর এইদিকে আমি এখন সমস্ত কিছু গিফট বস্তা পুড়ে বাড়ি নিয়ে আসার জন্য আর কি রেডি হচ্ছি। আমি বস্তা ধরেছিলাম আর দাদা ওখানে সব কিছু ঢোকাচ্ছিল, আর কাকিমা একটুখানি মেয়েকে নিয়ে আর চিনিকে নিয়ে এখানটা একটুখানি ঘোরাঘুরি করছিল আর কি। আর আজকের মেনুতে কি কি আছে সেটা একবার তোমাদের চট করে দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাছের ঝোল, তার সঙ্গে হচ্ছে তরকারি, তার সঙ্গে হচ্ছে চিংড়ি মাছের ঝাল বোধহয় এটা, আর তার সঙ্গে আলু ভাজা, আর হচ্ছে ডাল, আর তার সঙ্গে হচ্ছে ভাত, এর সঙ্গে ছিল চালতার চাটনি যেটা তোমাদের দেখালাম, আর ছিল পাঁপড়, আর কালকের ওই মিহিদানার পায়েসটা যেটা দারুণ খেতে ছিল। এখন বাজে 1টা বাজতে 10, আমি রেডি আর আমার মোটামুটি প্যাকিংও কমপ্লিট, আর ভিডিও এখন আপলোড হয়নি, টাওয়ার নেই তো এখনও ভিডিও যায়নি, দেখা যাক রাস্তায় গিয়ে আশা করি আপলোড হয়ে যাবে। আর এই হচ্ছে মোটামুটি আমার আজকের ব্যাগপত্র হয়েছে, এখানে আছে দুটো, আর এই হচ্ছে গিফটের ব্যাগ, এই একখানা, এই একখানা, আর এইখানে দাদা এখন এখানে এই ব্যাগটা শুধু টেডি বিয়ারে ভর্তি হয়ে গেছে ভাবো, আর কিচ্ছু নেই কিন্তু এটাতে টেডি বিয়ার ছাড়া।
যাই হোক, ওটা এখন এখানে দাদা প্যাকিং ফ্যাকিং করে দিক। আর নিচে যাই, নিচে মনে হয় খাবার দাবারের ব্যবস্থা চলছে। মেয়ে গেছে নিচে অরিন্দমের সঙ্গে, চলো নিচে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন যাচ্ছি ঠাম্মাদের বাড়ি পরিদর্শন করতে, তাই তো মাম্মা? মেয়ে আসার পর থেকে ওই বাড়িতে এখনো যাইনি, একবার দেখিয়ে নিয়ে আসি, চলো। তো এখানে এত গাড়ি চলে না রাস্তা, এটাই হচ্ছে ব্যাপার। এখন ফোনটা বন্ধ করি, পরে আবার চালাবো। মাম্মাম দেখেছো? এই দেখো মাম্মাম কতগুলো পুকুর, এখানে একটা পুকুর, ওখানে একটা পুকুর, আবার এইখানে একটা পুকুর, ওইখানে একটা পুকুর, চারটে পুকুর। ওই দেখো, ওই দেখো কারা আসছে,
তোমাদের ডাকতে যাচ্ছে। চলো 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 চলো
বলে একটু দেখা করে যাই।
চলো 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 চলো
ব্যাস, অতিথি এসেই উদ্বোধন করে দিয়েছে খাবার দিয়ে,
টক মিষ্টি ঝাল।
খাবার দিয়ে উদ্বোধন হয়েছে।
চলো চলো কাকিমা চলো, ওরা চলে গেছে, চলো।
যাই একটু দেখিয়ে নিয়ে আসি,
আমি ওই তো
ওই একবারে ঘুরিয়ে নিয়ে চলে যাবো, একবার ঘুরিয়ে নিয়ে আসি।
যাও অর্ক, যাও অর্ক।
কাকাই এসছে, কাকাই, অক্ক কাকাই। হ্যাঁ
এখানে পুরোনো বাড়ি নাই তো, সব নতুন হয়ে গেছে। এদের প্রজন্মটার মাটির বাড়ি দেখলো না।
চলো,
হ্যাঁ
সব ঠাম্মারা দাঁড়িয়ে আসে, হয় যে জেমা আসছে, এই যে দাদু ওদিকে।
মিহি এইদিকে, এইদিকে, এই যে, এই যে আমি এখানে, এই যে।
এখানে তনুশ্রী কোলে কোলে বাগানের সব ফুলগুলো দেখছে। ওদিকে একটা প্রজাপতি উঠছিল, ওটাকেই দেখছে মন দিয়ে। আর এত রং বেরঙের ফুলের আগে তো সেরকমভাবে দেখেনি এত কাছ থেকে, সেই জন্য আরও আনন্দ পেয়েছে। চলো এবারে ওদের বাড়িতে যাওয়ার পালা। আর এইখানে রাস্তায় দেখো ছোট কাকুর সঙ্গে দেখা হয়েছে, আর ছোট কাকুর সঙ্গে সাইকেল চড়ছে।
বাবা, ওরে বাবারে, হাসছে আবার, খুব আনন্দ পেয়েছে।
চলো চলো
বলে বাবালে।
এখন সবাই মিলে এই বাড়ি থেকে ও বাড়ি যাওয়া হচ্ছে লাঞ্চ করার জন্য।
সবাইকে ডেকেছি, এবার আসছে রিমা টিমা, ওরা সব পিছনে আসছে। অর্ধেক লট এখন যাচ্ছে, আবার অর্ধেক হচ্ছে পিছনে আসবে। আর এখন এদিকে মোটামুটি লাঞ্চে সবাই বসেই পড়েছে। এদিকে দাদু দিদা, তারপরে জেঠিমা, ভাই, এরা সবাই মিলে লাঞ্চ করছে। আর খেতে দিচ্ছে কাকিমা, কাকু, বড় কাকিমা সবাই এদিকে মোটামুটি খেতে দিতে ব্যস্ত। আর ওই দিকেও আর একটা ব্যাচ বসেছে, যেহেতু প্রচুর লোক আজকে প্রায় 50 জন মতন খেয়েছে, তো দু জায়গাতে না বসালে মানে প্রচুর দেরি হয়ে যেত, সেই জন্য বাচ্চা পাটিকে নিয়ে এখানে শানু কাকিমা বসে পড়েছে খেতে। আর এদিকে দেখো পিসিমণি, পিসেমশাই, মা, আমি, আমরাও বসে পড়েছি। যেহেতু আমাদের বেরোতে হবে তাই জন্য একটুখানি তাড়াতাড়ি বসে পড়েছি আমরা খেতে। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়ে এখন এসছে নিচে সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করতে, কারণ উনি বেরিয়ে যাবেন, তাই জন্য সবাই ওনাকে একটুখানি আদর করে নিচ্ছেন। যেহেতু অনেক মানে খুব কম সময় ওদের সঙ্গে ছিলাম, তো এরপরে যখন আসবো কোনো অনুষ্ঠান থাকবে না, তখন আরও বেশি করে সময় কাটাতে পারবো। চলো দেখো কি করে যাওয়ার সময় উনি।
যেতে হবে।
জেঠিমা আসছি। হ্যাঁ
চলো।
কাকিমা
আসছি।
তুমি কার সাথে চলে যাচ্ছ বলো তো?
চল।
চিনি
গাড়িতে তুলে দাও বনুর সাথে।
চলো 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 চলো।
এই তো, এই তো। টাটা জেমা, টাটা। কি কি কি?
সবার জন্য
এই তো
টাটা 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 মিহি মিহি সোনা,
এইদিকে এইদিকে এইদিকে। Bye bye.
Tata. তাড়াতাড়ি আসবে সবাই, তাড়াতাড়ি চলে আসবে।
তুমিও চলে আসবে, তুমিও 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 তুমিও।
চলো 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 চলো।
দিমাদি একটু ধর ওকে, একবার কোলে নিয়ে নি।
আ বাবা, চলো চলো চলো।
ছোট্ট একবার দাও, একবার ওকে।
এবার কোলে নিতে গেলে ওখানে যেতে হবে।
হ্যাঁ, নিতে গেলে ওখানে যেতে হবে। মন ওইখানে আছে, চলে যাবে কোলে নিয়ে। আমি চলে যাবো।
চলো দাদা,
চলো টাটা।
আসো।
সবাই এত লোক টাটা করছে কি?
সবাই একটু নাচি।
আয় আয় আচো।
বেশ আনন্দ করে মজা করে দুটো দিন কাটলো। এবার হচ্ছে ফেরার পালা। গাড়ি পুরো বোঝাই করে জিনিসপত্র নিয়ে আমরা ফিরছি বাড়ির দিকে। আরে দেখো আমি গাড়িতে ঘুমোচ্ছিলাম, মেয়ে ঘুমোচ্ছিল, অরিন্দম সেটার ভিডিও করেছে। এবার ও নিজে, ওই দেখো মাও ঘুমাচ্ছে ওদিকে, আর নিজে যখন ঘুমায় সেটার ভিডিও কেউ করে না। দাঁড়াও, এর পরের বার কোথাও গেলে অরিন্দম কিরম করে ঘুমায় সেটার ভিডিও করব। মোটামুটি প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। রাস্তা বেশ ঘুমিয়ে ঘুমিয়ে কেটে গেল।
বাজে এখন 4টে, আমরা এই ইয়েতে ঢুকে গেছি প্রায় বালির কাছাকাছি, তাই তো? কোনা থেকে তো কোনা তো বাদিকে। ধুলাগড় ট্রাফিক ঘাট। যাই হোক, পৌঁছে যাবো আর মোটামুটি আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে। প্রচুর লাগেজ পিছনে, সামনে, পায়ের তলায়, ওদিকে পায়ের তলায়। এখন 5:30, বাড়ি ঢুকেছি আধ ঘন্টা হবে। এসে আগে ফ্রেশ হলাম, মেয়েকে খাওয়ালাম, আমি একটা বিস্কিট খাচ্ছি, খিদে পেয়ে গেছে। আর ভিডিওটা জাস্ট আপলোড হলো, একদম আপলোড হয়নি আজকে ভিডিও, জাস্ট বাড়ি এসে ওয়াইফাই কানেক্ট করে আমি ভিডিও আপলোড করলাম। এখন একটু মেয়েকে ঘুম পাড়াই, তারপরে আবার দেখা হচ্ছে। বাজে এখন রাত্রি 12:30। অরিন্দমদের ওখানে মেয়ে গোটা সন্ধেটা ঘুমিয়েছে, বাট এখানে এসে আবার যেই কি সেই গোটা সন্ধে একটুও ঘুমোয়নি। আমি আর ওর জন্য আজকে ভিডিও অনও করিনি, করতেও পারিনি। আর এখন অরিন্দম মেয়েকে ঘুম পাড়াচ্ছে ওই ঘরে, আমি ভিডিও এডিট করতে বসেছি, ভিডিওটা শেষ করা হয়নি। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।